ছেলেদের বিশ্বাস করে বাড়ি ভাগ করে দিয়েছিলেন বাবা মা, আর এখন সেই বাড়িতেই নেই তাদের স্থান। বিরাট বাড়িতে শাশুড়ির ঠাঁই হলেও নিজের মা বাবা আজ পড়ে রয়েছেন এক কামরার ভাড়া বাড়িতে। পেটে ধরেছিলেন তিন সন্তানকে, সবাই পর হলেও সন্তানরা যে মা বাবার কাছে হিরে মানিকের সমান তা বলাই বাহুল্য। তবে না, শেষ বয়সে যাদের কাঁধে মাথা রেখে নিশ্চিন্তে নিঃশ্বাস ফেলার সময়, তারাই আজ ফিরিয়ে নিল মুখ। বৃদ্ধ বাবা মাকে দিন কাটাতে হয়েছে বার্ধক্য ভাতার মাত্র 2000 টাকা দিয়ে। হ্যাঁ, যেন সত্যি ঘোর কলিযুগের উদাহরণ এটা। ঘটনাটি ঘটেছে সোদপুরে। দুই ছেলে এবং এক মেয়ে নিয়েই ছিল সংসার। দুই ছেলেকে বিশ্বাস করে বাড়ির সম্পত্তি সবটা ভাগ করে দিয়েছিলেন মা বাবা। আর ব্যাস, বাড়ি ভাগ করে দেওয়ার পর নিজের আসল রূপ দেখালো ছেলে। তাই একরকম বাধ্য হয়েই নিজের ভিটে মাটি ছেড়ে শেষমেশ ভাড়া ঘরে এসে থাকতে হচ্ছে বাবা মাকে। মাস গেলে বাড়ি ভাড়া 1500 টাকা, আর বাকি 500 টাকায় নুন, তেল, তরকারি, চালটুকু তুলে আনেন রেশন থেকে। অল্প টাকায় ভালো মন্দ খাওয়া তো দূর, জোটে না বেঁচে থাকার ওষুধটুকু। নুন আনতে পান্তা ফুরোয় তাদের, কিন্তু একটা সময় এই হাল ছিল না। বৃদ্ধ বাবা ছিলেন নামি দামি কাঠের ব্যবসার সঙ্গে যুক্ত। জীবন ছিল সচ্ছল, ছেলে মেয়েদের ভালো পোশাক আশাক পরাতে। নিজের কাঠের দোকানে ছিল 8 জন কারিগর, বাড়িতে ছিল কাজের লোক। বৃদ্ধা মায়ের কথায়, গোবিন্দ যেটুকু দিয়েছেন বাকি জীবনটাও সেইটুকু দিয়েই কাটিয়ে দেবেন তারা। বাবার বুকে পেসমেকার বসানো, বয়স পেরিয়েছে 73 বছর। অন্যদিকে 62 বছরের মায়ের চোখের কোনায় জল অবিরাম গড়িয়ে পড়ে। দুজনেই জানেন ছেলেরা আর ফিরে আসবেন না, তাদের নিয়েও যাবেন না, কিন্তু ওই মনের মণিকোঠায় এখনো আশা করে রয়েছেন তারা, নিজের ছেলে তো, নিজের রক্ত। এভাবেই কেটে গিয়েছে প্রায় তিন তিনটে বছর। নিজেদের দু দুটো বাড়ি থাকতেও আজ তারা ভাড়া বাড়িতে নিজেদের শেষ জীবনের দিন গুনছেন। সোদপুরের বাড়িটার এক কাঠা ছোট ছেলের, এক কাঠা বড় ছেলের। ছোট ছেলে বলেছিল বাড়ি কিনে দিতে ত্রিবেণীতে। বাড়ি কেনার পর সেই বাড়ি বিক্রি করে দেয়। মা বাবাকে আশ্বাস দেয় নতুন বাড়ি কিনে সেই বাড়িতে তাদেরকে নিয়ে যাবেন। তবে সে কথা রাখেনি ছেলে। ভাড়া বাড়িতে রেখে যাওয়ার পর আর নিতে আসলো না ছেলে। বড় ছেলের অবস্থাও কিছু কম নয়। বাড়িতে শাশুড়ি মায়ের ঠাঁই হলেও নিজের মা বাবার থাকার জায়গা নেই। তিল তিল করে বড় করেছেন তারা তিন সন্তানকে, কিন্তু আজ যেন সেই বৃদ্ধ মা বাবা নিঃসন্তান সম। পাড়া প্রতিবেশীরাই হয়ে উঠেছেন পরিবার। আর সেই পরিবারের সাহায্যের মুখে হাসি ফুটল বৃদ্ধ বাবা মায়ের। প্রতিবেশীদের ডাকেই সমাজকর্মী অতীন্দ্রবাবু পৌঁছে গিয়েছিলেন তাদের কাছে। তাদের হাতে তুলে দেন চাল, ডাল, কিছু টাকা পয়সা। এইসব মানুষগুলোর জন্য বলতে বাধ্য, হ্যাঁ, এখনো এখনো ভালো মানুষেরা বেঁচে রয়েছেন পৃথিবীতে। রক্তের সম্পর্ক নিজের না হলেও প্রতিবেশী এবং এই ধরনের সমাজসেবী মানুষরাই আপন করে নিয়েছেন তাদের। আর তাদের আবদার একটাই, মৃত্যুর পর শবদেহ শ্মশান পর্যন্ত যেন প্রতিবেশীরাই নিয়ে যান।